আসসালামু আলাইকুম। একটা কথা আমি গেল কয়েক বছর ধরে বলে আসছি, তা হচ্ছে রোজার ভেতর ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা আয়োজন করার ফলে বেশ কয়েকটা জায়গা থেকে বাংলাদেশের ক্রিকেটটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা জানি যে আমাদের ওয়ানডে ফরম্যাটে আমরা আসলে ভালো ছিলাম কেন, বা ওয়ানডে ফরম্যাটে আমরা ভালো করতাম কেন, তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে ওয়ানডে ক্রিকেটে আমাদের যে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা সেটা খুব স্ট্যান্ডার্ড বা মানসম্মত একটা ক্রিকেট লিগ ছিল। কিন্তু গেল কয়েক বছর ধরে প্রিমিয়ার লিগের সিজনটা বা টাইমটা কিন্তু পাল্টায় নাই, কিন্তু বছরের পরিক্রমায়, আরবি মাসের ক্যালেন্ডারের পরিক্রমায় এই সময়টাতে আসলে পবিত্র মাহে রমজান পড়ে যাচ্ছে। এখন পবিত্র মাহে রমজানের সময়ের সঙ্গে নির্ধারণ করে আমরা কিন্তু প্রিমিয়ার লিগের শিডিউলটাকে পরিবর্তন করতে পারি নাই। দেখেন, সবচেয়ে বড় ব্যাপার যে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমাদের প্রত্যেকটা প্লেয়ারই পবিত্র মাহে রমজানে পবিত্র রোজা পালন করে থাকেন, পালন করতে চান। ম্যাচ ডেতে রোজা রাখতে না পারলেও তারা কিন্তু অন্যান্য যে গ্যাপ ডেগুলো থাকে সেই গ্যাপ ডেগুলোতে তারা রোজা রাখেন। অনেকে আছেন যে ম্যাচ ডেতেও তারা রোজা রেখে ক্রিকেট ম্যাচ খেলেন। এখন প্রবলেমের জায়গা যেটা হচ্ছে সেটা হলো যে এই পবিত্র মাহে রমজান এবং প্রচণ্ড গরমের মধ্যে আপনি যখন প্রিমিয়ার লিগটা আয়োজন করছেন, স্ট্যান্ডার্ডটা ওইরকমভাবে থাকছে না। আমরা প্রিমিয়ার লিগের সময় দেখেছি মৃত্যুঞ্জয় এসে স্পিন বোলিং করছেন, ইবাদতকেও দেখতে পাচ্ছিলাম যে দুই চার পা রান আপ নিয়ে বোলিং করছেন। এইরকম স্ট্যান্ডার্ডের খেলা যখন হচ্ছে তখন ধরেন নাইম শেখ, এনামুল হক বিজয়রা রান করছেন নিয়মিতভাবে। আমি কাউকে ছোট করছি না, বাট আমার কাছে মনে হয় যে লাস্ট তিন চার বছরের প্রিমিয়ার লিগে ব্যাটসম্যানদের জন্য কাজটা অনেক বেশি মাত্রায় ইজি হয়ে যাচ্ছে। কেন ইজি হয়ে যাচ্ছে? ধরেন পেস বোলাররা আগের দিন রোজা রাখছেন, বডি টায়ার্ড, বডিতে লিকুইডের পরিমাণ কম, ডিহাইড্রেশনের পরিমাণ বেশি, পরের দিন যখন ম্যাচ খেলছেন ফুল এফোর্টে বা ফুল রিদমে বোলিং করতে পারছেন না। অনেক প্লেয়াররা আছেন রোজা রেখেও খেলছেন। সো আলটিমেটলি রোজা তো আমাদের রাখতেই হবে, এই ব্যাপারে তো আসলে কোনো মানে কম্প্রোমাইজের জায়গা নাই। আমাদের উচিত এই প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের সময়টা পবিত্র মাহে রমজানের সঙ্গে সঙ্গতি রেখে এগিয়ে নিয়ে যাওয়া অথবা পিছিয়ে নিয়ে আসা। এই স্মার্টনেসের কাজটা এত বছর ধরে আমরা করতে পারি না, যে কারণে যখন থেকে আসলে ক্যালেন্ডারের পরিক্রমায় প্রিমিয়ার লিগটা পবিত্র মাহে রমজানের সময়টাই হচ্ছে, মানে আমরা কিন্তু প্রিমিয়ার লিগের টাইম কখনো চেঞ্জ করি নাই, আমাদের টাইমটা এরকমই আছে। কিন্তু আরবি মাস অনুযায়ী যেহেতু বছর ঘুরে পবিত্র মাহে রমজানের সময় এখন প্রিমিয়ার লিগের সময়টা পড়ছে গেল চার পাঁচ বছর ধরে, এই চার পাঁচ বছরেই আমাদের দেশের প্রিমিয়ার লিগের মানটা কমে গেছে এবং এর ইম্প্যাক্টটা পড়েছে আসলে আমাদের ওয়ানডে ক্রিকেটের স্ট্যান্ডার্ডের উপরে। সো এই জায়গাটা আমরা স্মার্ট হতে পারি নাই, আমরা প্রিমিয়ার লিগের সময়টা মাহে রমজানের আগে বা পরে সেই জায়গাটা করতে পারি না। ইভেন আরও একটা বিষয় হতে পারতো যে ঠিক আছে, দিনের বেলা যেহেতু প্রচণ্ড গরম, আমরা প্রিমিয়ার লিগের ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস বা কিছু সংখ্যক ম্যাচ আমরা ডে নাইটও করতে পারতাম, সেটাও কিন্তু আমরা করি নাই। তো এটা আমাদের কাছে, আমার কাছে মনে হয় যে অন্যতম বড় একটা কারণ যেটা আমাদের ওয়ানডে স্ট্যান্ডার্ডটা ফল করেছে, কারণটা হচ্ছে প্রিমিয়ার লিগটা ফল করেছে। প্রিমিয়ার লিগটা ফল করেছে আরও মানে যেটা বলছিলাম যে আমি দেখছিলাম যে মৃত্যুঞ্জয় স্পিন বোলিং করছে টায়ার্ড হয়ে, ইবাদত দুই চার পা রান আপ নিয়ে বোলিং করছে, ইবাদত তো মনে হয় অফ স্পিন বোলিং করেছিল। সো এরকম আরও ব্যাপার আছে, প্লেয়ারদের এফোর্টের জায়গাটা, ফিল্ডারদের এফোর্টের জায়গাটা ওইরকমভাবে তারা দিতে পারে না। অনেকে দেখা যায় যে রোজা রেখে খেলছেন, আবার অনেকে আগের দিন রোজা রেখেছেন গ্যাপ ডেতে, পরের দিন এসে যখন ম্যাচ খেলছেন ওই যে বডিটাকে ওইভাবে সাপোর্ট দিচ্ছে না। সো প্রিমিয়ার লিগটা হয় কি, হ্যাঁ ইন্টারন্যাশনাল ম্যাচে that's different case, international ম্যাচে শিডিউল পড়লে আপনি খেলবেন, কিন্তু প্রিমিয়ার লিগটা তো হচ্ছে আপনার একটা রেগুলার বেসিসে এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক ম্যাচ খেলতে হচ্ছে। একটা দলকে ধরেন সুপার লিগ সহ দশ বারো চোদ্দোটা ম্যাচ খেলতে হচ্ছে খুব কম সময়ের মধ্যে। সো এতগুলো ম্যাচ যখন খেলছে এবং পবিত্র মাহে রমজানের সময় এই সময়টাতে স্ট্যান্ডার্ডটা আসলে এনশিওর করা যাচ্ছে না, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেট আপনি হয়তো একটা তিন ম্যাচের ওয়ানডে খেলবেন, অত বেশি ইম্প্যাক্ট পড়ে না, কিন্তু প্রিমিয়ার লিগে প্রত্যেকটা প্লেয়ারকে বারো তেরোটা করে ম্যাচ খেলতে হচ্ছে খুব কম সময়ের মধ্যে, এক মাসের ব্যবধানে, এবং সেটা আসলে খুবই হেকটিক। এবং এই জায়গাটা আসলে আমরা স্মার্ট হতে পারি না, যে কারণে প্রিমিয়ার লিগের মানটাও নিচের দিকে নেমেছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।